চতুর্থ যে কারণটা নর্মাল কারণে প্রেগনেন্ট মহিলাদের জন্ডিস হয় সেটা হলো কোলেস্টেটিক liver disease. এর মধ্যে আছে primary biliary cholangitis, primary sclerosing cholangitis. এই রোগগুলির মাধ্যমে প্রেগনেন্ট অবস্থায় জন্ডিস হতে পারে। এখানে রোগীদের কিছু উপসর্গ থাকে, যেমন জন্ডিস থাকে, চুলকানি থাকে এবং নরম ফেনাযুক্ত পায়খানা বা স্টিয়াটোরিয়া যেটা মনে দেখি, এই ধরনের সিমটম হয়ে থাকে। সাধারণত হরমোনের কারণে প্রেগনেন্ট মহিলাদের যে হরমোনগুলো বেড়ে যায়, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এগুলোর কারণে এই রোগটা হতে পারে। এখানে কিছু জটিলতা হয়, যেমন নির্দিষ্ট সময়ের আগে বাচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে, বেশি বেশি ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে সিজারিয়ান লাগে এবং ইউটেরাসের মধ্যে বাচ্চা মারা যেতে পারে। কোলেস্টেটিক liver disease ধরার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, যেমন অটো অ্যান্টিবডিগুলো এখানে আসে, আবার ANM, তারপরে অ্যান্টি মাইটোকন্ড্রিয়াল অ্যান্টিবডি, বিভিন্ন রকম স্পেশাল টেস্ট আছে, এগুলো করতে আমরা ধরতে পারি। যা চিকিৎসার মধ্যে আছে, সিমটোমেটিক চিকিৎসা তো করা হয় জন্ডিস যাতে ভালো হয়, সাথে স্পেশাল ওষুধের মধ্যে উৎকা দিয়ে আমরা চিকিৎসা করতে পারি। আরসো ডিঅক্সিকোলিক অ্যাসিড এই ওষুধটার মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি।